তোমার মতো মানুষের কাছে ৫০০ টাকার নোট থাকার কথা না, এইটা হয় চুরির, নয়তো জাল। এই কথাগুলো শুনে একজন মানুষ কেমন অনুভব করবেন? কিন্তু যদি বলি এই সন্দেহভাজন মহিলাটি আসলে একজন পুলিশ সুপার? আজকের এই সত্য ঘটনায় দেখুন কিভাবে একটি সাধারণ শাড়ি একজন উচ্চপদস্থ কর্মকর্তাকে চোর ডাকাত বানিয়ে দিল, আর শেষে কি এমন ঘটল যা একটি পুরো বাজারের মানুষের মন পাল্টে দিয়েছিল। সকাল ৭টা, রাজশাহী শহরের নিউ মার্কেটের কাছে একটা ছোট্ট স্থানীয় বাজার। ছোট ছোট দোকান, রিকশার আওয়াজ, দোকানদারদের চিৎকার, সবটা মিলিয়ে একটা সাধারণ বাংলাদেশি বাজারের চিত্র। একটি সাধারণ নীল শাড়ি পরা, হাতে ছোট্ট একটি কাপড়ের ব্যাগ নিয়ে হেঁটে আসছেন একজন মধ্যবয়সী মহিলা। তার মুখে কোনো মেকআপ নেই, চুল সাধারণভাবে বাঁধা, পায়ে সাদামাটা চপ্পল। তিনি হলেন রুমানা খান, রাজশাহী জেলার পুলিশ সুপার। কয়েকদিন আগে একজন গৃহবধূ অভিযোগ করেছিলেন যে বাজারে তার সাথে দোকানদাররা খারাপ ব্যবহার করে। "ম্যাডাম, আমরা গরিব বলে আমাদের সাথে কেউ ভালো ব্যবহার করে না।" সেই মহিলার কথা আফরোজার মনে গেঁথেছিল। গতকাল সন্ধ্যায় সিদ্ধান্ত নিয়েছিলেন আজ সকালে একা একা বাজারে যাবেন। অফিসের গাড়ি নয়, পুলিশি পোশাক নয়, শুধু একজন সাধারণ নারী হিসেবে। চলো দেখি সত্যিই কি এরকম হয়, মনে মনে ভাবলেন আফরোজা। প্রথমে গেলেন সবজির দোকানে। দোকানদার আব্দুল কাদের একজন ভদ্রলোক ক্রেতার সাথে খুবই নম্র আচরণ করছিল। "স্যার, এই আলুগুলো খুবই ভালো, দেশি আলু, আপনার জন্য ৪০ টাকাতেই দিয়ে দিচ্ছি।" আফরোজা অপেক্ষা করলেন। ভদ্রলোক চলে যাওয়ার পর তিনি এগিয়ে গেলেন। "ভাই, আলু কত?" আব্দুল কাদের আফরোজাকে দেখল। তার পোশাক আশাক দেখে বুঝতে পারল এ কোনো বড় লোক নয়। "৫০ টাকা," খুবই রুক্ষ স্বরে বলল কাদের। "আগে তো ৪০ টাকা বলছিলেন।" "আগে কি, এখন কি? তুমি কিনবা না কিনবা না?" বিরক্ত স্বরে বলল কাদের। আফরোজা মনে মনে অবাক হলেন, কিন্তু চুপ থাকলেন। পরের দোকানে গেলেন। মাছের দোকানে দোকানদার রফিকের সামনে একজন ভালো পোশাকের মহিলা দাঁড়িয়ে। "এই রুই মাছটা কত?" মহিলা জিজ্ঞাসা করলেন। "আপা, এইটা খুবই ভালো মাছ, ৮০০ টাকা কেজি, আপনার জন্যে ৭০০ করে দিলাম," অত্যন্ত বিনয়ের সাথে বলল রফিক। মহিলা চলে যাওয়ার পর আফরোজা একই মাছ দেখিয়ে জিজ্ঞাসা করলেন, "এই মাছটা কত?"
রফিক তাকে দেখে হেসে ফেলল। ৯০০ টাকা কেজি। কিন্তু আপনি তো আগে ৭০০ টাকা বলছিলেন। আগে কার কাছে কি দাম বলছি সেটা তোমার কি? তুমি কিনবা? একটু দেখতে দেন তো মাছটা। আরে দেখে কি হবে? তুমি এত দামি মাছ কিনতে পারবা নাকি? অন্য দোকানে যাও। আফরোজা বুঝতে পারলেন, সত্যিই মানুষের পোশাক দেখেই তার সাথে আচরণ ঠিক করে দেওয়া হয়।
চালের দোকানে গিয়েও একই অভিজ্ঞতা। দোকানদার হাসান প্রথমে তার দিকে ঠিকমতো তাকালই না। একজন ভালো পোশাকের ক্রেতার সাথে কথা বলতে বলতে আফরোজাকে 15 মিনিট অপেক্ষা করিয়ে রাখল। চাল কি চাই? অবশেষে জিজ্ঞেস করল হাসান। নাজির শাইল চাল আছে? হ্যাঁ আছে, 110 টাকা কেজি। পাশ থেকে আরেকজন ক্রেতা বলল, আরে হাসান ভাই, আমাকে তো 90 টাকাই দিছিলেন। হাসান বিরক্ত হয়ে বলল, তুমি কানে তালা দিয়া বইসা আছো? ওনার সাথে আমার যে দাম হইছে সেটা আমার ব্যাপার। ফলের দোকানে একই কমলা, একসাথে বসে দুই ভিন্ন দাম। আপেলের দোকানে পচা আপেল দেখানো, কাপড়ের দোকানে কর্কশ আচরণ। প্রতিটি দোকানেই আফরোজা একই অভিজ্ঞতা পেলেন। তার সাধারণ পোশাক দেখেই সবাই ঠিক করে দিচ্ছে তিনি গরিব, তাই তার সাথে খারাপ ব্যবহার করা যায়। বাজারের এক কোণে একটা দৃশ্য দেখলেন আফরোজা। বয়স্ক একজন মহিলা একটা সবজি বিক্রেতার কাছে হাত জোড় করে দাঁড়িয়ে। বাবা করিম, আমি তোমার কাছ থেকে 20 বছর ধরে সবজি কিনি, আজকে আমার কাছে পয়সা কম, কাল সকালে দিয়ে দিব। সবজি বিক্রেতা করিম রেগে গেল। আরে নানি, আমি না, তুমি প্রতি সপ্তাহে এই এক কথা বলো। আমি দোকানদার, দাতা না, কাল আবার আইসো। বাবা, বাড়িতে নাতি নাতনি আছে, তাদের রান্না করার মতো কিছু নাই। সেইটা আমার সমস্যা না, তুমি এখন যাও। আমিনা খাতুন মাথা নিচু করে চলে যেতেও উদ্যত হলেন।
আফরোজা এগিয়ে গেলেন। আচ্ছা করিম ভাই, এই নানির সবজিগুলোর দাম আমি দিয়ে দিই। করিম আফরোজাকে দেখল। তুমি? তোমার কাছে পয়সা আছে নাকি? 15 টাকার সবজি? আফরোজা তার পার্স থেকে 500 টাকার একটি নোট বের করলেন। করিম নোটটা হাতে নিয়ে আলোর দিকে তুলে ধরল, তারপর হেসে ফেলল। হ হ হ, এইটা কি? তোমার মতো মানুষের কাছে 500 টাকার নোট? এইটা হয় চুরির, নয়তো জাল। আশপাশের দোকানদার আর ক্রেতারা জড়ো হতে শুরু করল। কি ব্যাপার? একজন জিজ্ঞেস করল। দেখো, এই মেয়েটা 500 টাকার নোট দিতেছে, তার পোশাক আশাক দেখো, এর কাছে এত টাকা থাকার কথা না। করিম বলল। নিশ্চয়ই কোথাও চুরি করেছে, আরেকজন বলল। অথবা কোনো ভদ্রলোকের পার্স কুড়িয়ে পেয়েছে, তৃতীয়জন মন্তব্য করল। আফরোজা চুপচাপ সবার কথা শুনলেন। তার মনে হচ্ছিল এই মানুষগুলো তার চেহারা দেখেই তার চরিত্র সম্পর্কে সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। আপনারা আমার পরিচয় জানার আগে আমি একটা প্রশ্ন করতে চাই, আফরোজা শান্তভাবে বললেন। কি প্রশ্ন? করিম জিজ্ঞেস করল। আপনারা কেন মনে করছেন আমার কাছে এই টাকা থাকা উচিত নয়? দেখো তো তুমি কেমন দেখতে, তোমার পোশাক দেখো, গরিব মানুষদের কাছে এত টাকা থাকে না। করিম উত্তর দিল। মানে আমার বাহ্যিক অবস্থা দেখেই আপনারা আমার আর্থিক অবস্থা নির্ধারণ করে দিয়েছেন? স্বাভাবিকভাবেই তো, আরেকজন বলল। কিন্তু এটা কি ঠিক? আফরোজার প্রশ্নে সবাই কিছুটা থতমত খেয়ে গেল। আফরোজা তার ব্যাগ থেকে ব্যাংক কার্ড বের করলেন। আমি সকালে এটিএম থেকে টাকা তুলেছি, আপনারা চাইলে দেখতে পারেন।
করিম কার্ড দেখে কিছুটা লজ্জিত হল। তাহলে তুমি সত্যিই? হ্যাঁ, আমি একজন সৎ মানুষ। শুধুমাত্র আমার সাধারণ পোশাক দেখে আপনারা আমাকে চোর বলছেন? আমিনা খাতুন এগিয়ে এসে আফরোজার হাত ধরলেন। মা, তুমি ঠিক কথা বলেছ। আমাদের সাথে প্রতিদিনই এরকম হয়। গরিব মানেই যেন চরিত্রহীন। নানি, আপনার নাম কি? আমিনা খাতুন। আমার স্বামী জীবনে একটা মিথ্যে কথা বলেনি, স্কুলের শিক্ষক ছিলেন। কিন্তু এখন আমি গরিব হয়েছি বলে সবাই আমাকে সন্দেহের চোখে দেখে। আফরোজার চোখে পানি এলো। তিনি বুঝতে পারলেন সমাজে গরিব মানুষদের কত অপমান সহ্য করতে হয়। এমন সময় বাজারের অন্য প্রান্ত থেকে চিৎকার শোনা গেল, চোর, চোর, আমার মানিব্যাগ চুরি হয়েছে! একজন ভদ্রলোক দৌড়াচ্ছেন, তার পিছনে একটা কিশোর দৌড়াচ্ছে। আফরোজা দৌড়ে গেলেন। তার পুলিশি প্রশিক্ষণের কারণে তিনি কিশোরটাকে ধরে ফেললেন। কিশোরটির হাতে ভদ্রলোকের মানিব্যাগ। কেন চুরি করলে? আফরোজা জিজ্ঞেস করলেন। কিশোরটি কাঁদতে শুরু করল, আপা, আমার মা অসুস্থ, 3 দিন ধরে কিচ্ছু খাইনি, আমার আর কোনো উপায় ছিল না। তোমার নাম কি? সাকিব। বাবা কোথায়? বাবা নাই আপা, 2 বছর আগে মারা গেছে। আফরোজা কিশোরটির অবস্থা দেখে বুঝলেন এ শুধু একটা অপরাধী নয়, পরিস্থিতির শিকারও। ভদ্রলোক এসে পৌঁছলেন। এই ছেলেটাকে পুলিশে দিতে হবে। একটু শুনুন তো। আফরোজা ভদ্রলোককে সাকিবের পরিস্থিতির কথা বললেন। ভদ্রলোক আহমেদুল্লাহ শুনে নরম হয়ে গেলেন। তাহলে তো এই ছেলেটা কোনো দুষ্টু চোর নয়, পরিস্থিতির শিকার। তিনি বললেন, হ্যাঁ, এই ছেলেটাকে শাস্তি দিলে তার কোনো উপকার হবে না, বরং সাহায্য করলে সে একজন ভালো মানুষ হতে পারবে।
আহমেদুল্লাহ সাকিবকে ডাকলেন, বাছা, তুমি যদি চুরি না করে কাজ করতে চাও, আমি তোমাকে আমার দোকানে কাজ দিতে পারি। সাকিব অবিশ্বাসের সাথে তাকাল। সত্যি চাচা? হ্যাঁ বাছা, আর তোমার মাকে চিকিৎসার ব্যবস্থাও করে দিব। বাজারে ফিরে এসে দেখা গেল সবাই আফরোজাকে ঘিরে দাঁড়িয়ে। তুমি কি কাজ করো? করিম জিজ্ঞেস করল। আমি একটা সরকারি চাকরি করি। কি চাকরি? পুলিশ বিভাগে। পুলিশ? তুমি পুলিশ? সবাই অবাক। হ্যাঁ, আমি আফরোজা বেগম, রাজশাহী জেলার পুলিশ সুপার। সবার চোখ কপালে উঠে গেল। আফরোজা তার আইডি কার্ড দেখালেন। করিম ভয় পেয়ে হাত জোর করে ক্ষমা চাইতে শুরু করল। ম্যাডাম, আমি জানতাম না, আমাকে ক্ষমা করে দিন। কি জানতেন না? আমি যে পুলিশ সুপার, নাকি আমি যে একজন মানুষ? আফরোজা প্রশ্ন করলেন। করিম কিছু বলতে পারল না। আমার পুলিশের পরিচয় জানার আগে কি আমার কোনো মর্যাদা ছিল না? ম্যাডাম, আমরা ভুল করেছি, রফিক বলল। শুধু ভুল নয়, এটা একটা বড় সামাজিক অন্যায়। আপনারা মানুষের বাহ্যিক অবস্থা দেখে তার মর্যাদা নির্ধারণ করেন, এটা কি ঠিক?
সবাই মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। আমিনা খাতুন এত বছর আপনাদের কাছ থেকে কিনেছেন, একদিনের জন্য কিছু বাকি রাখতে চাইলেন, আপনারা তাকে অপমান করলেন। সাকিব একটা অসহায় ছেলে, তার দিকে সাহায্যের হাত বাড়ানোর পরিবর্তে তাকে চোর বলে গালাগাল দিলেন। আমি একজন নারী, আমার পোশাক সাধারণ বলে আপনারা আমাকে সন্দেহ করলেন।
এই সবই আমাদের সমাজের রোগ। আফরোজা একটা প্রস্তাব দিলেন, আমরা একটা কমিটি গঠন করি, সমতা ও মানবিকতা কমিটি। এই কমিটির উদ্দেশ্য হবে প্রথমত সবার সাথে সমান আচরণ করা, দ্বিতীয়ত অসহায়দের সাহায্য করা, তৃতীয়ত মানুষকে বাহ্যিক দেখে বিচার না করা। আমিনা খাতুন, করিম, রফিক, হাসান, আহমেদুল্লাহ এবং সাকিব সবাই এই কমিটিতে যোগ দিতে রাজি হল। আমাদের প্রথম কাজ হবে এই বাজারের সব দোকানদারকে নিয়ে একটা সভা করা। আহমেদুল্লাহ প্রস্তাব দিলেন, আমরা একটা সাহায্য তহবিল করি, যাদের জরুরি প্রয়োজন তারা এই তহবিল থেকে সাহায্য নিতে পারবে। কিন্তু মনে রাখবেন, সাহায্যের নামে কাউকে লজ্জিত করা যাবে না। আফরোজা যোগ করলেন, আমি প্রতি শুক্রবার এখানে আসব, আমাদের নিয়মিত কমিটির মিটিং হবে। আর আমি এখানে SP হিসেবে নয়, এই বাজারের একজন সাধারণ ক্রেতা হিসেবে আসব। আমিনা খাতুন আফরোজার হাত ধরে বললেন, মা, তুমি আজ আমার জীবনে আলো জ্বালিয়ে দিলে। এত বছর পর কেউ আমার মর্যাদা দিল। সাকিব বলল, আপা, আমি জীবনে ভাবিনি পুলিশরা এত ভালো হয়। সাকিব, পুলিশরাও মানুষ। আমাদের আসল কাজ তোমাদের মতো মানুষদের রক্ষা করা, শাস্তি দেওয়া নয়। তবে মনে রাখবে, কোনো অবস্থাতেই চুরি করা যাবে না। সমস্যা হলে আমাদের কাছে এসো। করিম বলল, ম্যাডাম, আপনি আমাদের চোখ খুলে দিয়েছেন। আজকের পর থেকে আমি সবার সাথে সমান ব্যবহার করব। শুধু বলা নয়, কাজেও প্রমাণ করতে হবে, আফরোজা বললেন। অফিসে ফিরে আফরোজা তার সহকর্মীদের পুরো ঘটনা বললেন। আমি আগামী সপ্তাহ থেকে একটা নতুন কর্মসূচি শুরু করব, কমিউনিটি পুলিশিং প্রোগ্রাম। আমাদের অফিসাররা নিয়মিত সাধারণ পোশাকে জনগণের সাথে মিশবে। আমরা জানতে পারব সাধারণ মানুষের আসল সমস্যা কি, তারা পুলিশের কাছ থেকে কি আশা করে। সন্ধ্যায় বাসায় ফিরে স্বামী ডাক্তার রহিমুল ইসলামকেও সব বললেন। তিনি গর্বিত হলেন। তুমি ঠিক কাজই করেছ, আমিও আমার চেম্বারে গরিব রোগীদের সাথে আরও ভালো ব্যবহার করব। রাতে রুমানা প্রতিজ্ঞা করলেন, আমি সমাজের সব স্তরের মানুষের বন্ধু হয়ে কাজ করব। পুলিশের কাছে সবাই সমান সেবা পাবে। পরের দিন অফিসে আমিনা খাতুনের চিঠি পেলেন, প্রিয় আফরোজা মা, গতকাল তুমি আমার জীবনে যে আলো জ্বালিয়ে দিয়েছ, সেটা আজীবন জ্বলতে থাকবে। আজ সকালে বাজারে সবাই আমার সাথে ভালো ব্যবহার করেছে। রিয়াজ কাজ শুরু করেছে। তুমি আমাদের হৃদয় পাল্টে দিয়েছ। জেলা প্রশাসক ফোন করে অভিনন্দন জানালেন, তোমার এই উদ্যোগ সারা দেশে ছড়িয়ে দেওয়া উচিত। এভাবেই আফরোজা বেগমের সেই সাধারণ সকালের বাজার করা থেকে শুরু হওয়া পরিবর্তন ধীরে ধীরে ছড়িয়ে পড়ল পুরো জেলায়।
কয়েক বছর পরে সেই বাজারে আবার গেলেন আফরোজা, কিন্তু এবার তিনি একা নন, তার সাথে আছেন দেশের বিভিন্ন জেলার পুলিশ কর্মকর্তারা। এই হল আমাদের আদর্শ বাজার, তিনি গর্বের সাথে পরিচয় করিয়ে দিলেন। করিমের দোকানে একটা সাইনবোর্ড লাগানো, সবার সাথে সমান আচরণ করা হয়। রফিকের দোকানে লেখা, গরিব ধনী সবার জন্য একই দাম। আমিনা খাতুন এখন বাজার কমিটির সদস্য, তার মর্যাদা সবাই দেয়। সাকিব এখন আহমেদুল্লাহর দোকানের ম্যানেজার, সে অন্যান্য অসহায় ছেলেমেয়েদের কাজের ব্যবস্থা করে দেয়। এই বাজারে এখন কোনো বৈষম্য নেই, হাসান বলল। সবাই এখন বুঝেছে মানুষের আসল পরিচয় তার পোশাক আশাকে নয়, তার হৃদয়ে। ধীরে ধীরে সারা দেশে মানবিক পুলিশিং কর্মসূচি চালু হল। প্রতিটি জেলায় পুলিশ অফিসাররা সাধারণ পোশাকে নিয়মিত জনগণের সাথে মিশে তাদের সমস্যা বোঝার চেষ্টা করেন। আফরোজা এই কর্মসূচির জাতীয় প্রধান হিসেবে নিযুক্ত হলেন। আমাদের লক্ষ্য পুলিশকে জনগণের বন্ধু হিসেবে গড়ে তোলা, তিনি বললেন। আমরা শুধু অপরাধী ধরি না, অপরাধ প্রতিরোধও করি। সেই বাজারের মানুষেরা আজ গর্বিত। তাদের ছোট্ট বাজার থেকে শুরু হওয়া পরিবর্তন আজ সারা দেশে ছড়িয়ে পড়েছে। 2 বছর পরে আফরোজা বেগম অতিরিক্ত পুলিশ কমিশনার পদে উন্নীত হলেন, কিন্তু তিনি তার সেই বাজারের সাথে সম্পর্ক ছাড়েননি। এই বাজার আমার জীবনের শিক্ষক, তিনি বলেন। সেই বাজারে এখন একটা ফলক লাগানো, মানবিক আচরণের আদর্শ বাজার। করিমের ছেলে এখন পুলিশে চাকরি পেয়েছে। সে বলে, আমি আফরোজা আপার মতো পুলিশ অফিসার হতে চাই। সাকিব এখন একটা ছোট ব্যবসা শুরু করেছে। সে অন্যান্য অসহায় যুবকদের কাজের সুযোগ করে দেয়। আমিনা খাতুন এখন স্থানীয় একটি এনজিওর সাথে কাজ করেন, বৃদ্ধদের অধিকার নিয়ে কাজ করেন। আফরোজা বেগম প্রমাণ করে দিলেন যে সামাজিক পরিবর্তন আনতে হলে কোনো বিশেষ ক্ষমতার দরকার নেই, দরকার শুধু একটি সৎ হৃদয় আর মানবিক ভালোবাসা। আপনিও কি কখনো সামাজিক বৈষম্যের শিকার হয়েছেন? আজকের এই সত্য ঘটনা আপনার কেমন লাগল তা কমেন্ট বক্সে জানান। এই ধরনের সত্য ঘটনা ও অনুপ্রেরণামূলক গল্প নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করুন এবং প্রিয়জনদের সাথে শেয়ার করুন।